হাতে সময় কম এবং উপকরণও খুব একটা নেই বাড়িতে, তাহলে কোনো চিন্তা নেই, অসাধারণ স্বাদের বানিয়ে ফেলো ক্ষীরোদ কাতলা, যাতে উপকরণও খুব কম লাগে এবং রেসিপিও হয় দুর্দান্ত স্বাদের। এটা বহু পুরনো এবং প্রচলিত একটা রেসিপি। তাহলে চলো শুরু করি। অ্যাকচুয়ালি এই ক্ষীরোদ কাতলা করার যে মেন বৈশিষ্ট্য সেটা হচ্ছে দুধ দিয়ে এই রেসিপিটা করা হয়। মাছটাকে ধুয়ে কেটে ভালো করে নুন আর গোলমরিচ মাখিয়ে রেখেছিলাম। এরপর মাছটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। তবে হ্যাঁ, তেলের মধ্যে কিন্তু অবশ্যই ঘি দিতে হবে, যেটা এর মেন বৈশিষ্ট্য। ঘিয়ের মধ্যে আমি মাছটা ছেড়ে দিলাম এবং তারপর আমি মাছটাকে এপিট ওপিট করে হালকা ভেজে নিলাম, খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। তারপর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে এলেই আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আর তারপর আদা রসুনের পেস্টটা সামান্য ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো টমেটো। কুচিয়ে রাখা টমেটো দেওয়ার পর আমি দিয়ে দিলাম ধনে জিরে, সামান্য গরম মশলা দিয়েই নিয়ে আমি, কারণ যেহেতু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, যারা দেবে না।